বন্ধুরা, নূতন ঘরে প্রবেশের আনন্দ আমাদের সকলেরই থাকে। তবে যে বাড়িতে আপনি গৃহপ্রবেশ করুন না কেন, গৃহে প্রবেশ করার সময় আমাদের কিছু কিছু নিয়ম অবশ্যই লক্ষ্য রাখা উচিত। সনাতন ধর্মের লোকেদের গৃহপ্রবেশের সময় কিছু কিছু নিয়ম উল্লেখ রয়েছে। বলা হয়, গৃহপ্রবেশের সময় এই নিয়ম নীতিগুলি যদি পালন করা হয় তাহলে পরিবারে সুখ এবং সমৃদ্ধির আগমন ঘটে। গৃহে যদি কোনো প্রকার বাস্তুদোষ থাকে তা অনেক অংশে এই নিয়মের দ্বারা দূর করা সম্ভব হয়। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে নূতন গৃহে প্রবেশ করা সম্বন্ধ এমন কিছু বিষয়ের কথা উল্লেখ করব যা প্রত্যেকেরই অবশ্য মেনে নেওয়া প্রয়োজন। নূতন বাড়ির পাশাপাশি আপনি যদি ভাড়া বাড়িতেও প্রবেশ করেন তাহলে সেক্ষেত্রেও এই বিষয়গুলির মধ্য থেকে কিছু বিষয় অবশ্যই পালন করা কর্তব্য। আশা করি দর্শক বন্ধুরা আপনাকে সমৃদ্ধ করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর আমাদের চ্যানেলের নূতন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। নমস্কার, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আমি Bidhayak Nath, আপনাদের প্রিয় সবার বন্ধু আপনাদের সাথে। চলুন বন্ধুরা, এবার বিস্তারিত প্রসঙ্গে আলোচনা করি। বন্ধুরা, গৃহপ্রবেশ সংক্রান্ত বিষয়ে প্রথমে যে প্রশ্নটি আসে সেটি হলো, কখন, কবে ও কোন মাসে গৃহপ্রবেশ করা সবথেকে শ্রেষ্ঠ বা উত্তম? এই প্রসঙ্গে আপনাদেরকে বলি যে শাস্ত্র অনুসারে মাঘ, ফাল্গুন, বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসকে গৃহপ্রবেশের জন্য সবথেকে শুভ বলে গণ্য করা হয়েছে। তাই আপনি যদি নূতন বাড়িতে গৃহপ্রবেশ করতে চান, চেষ্টা করবেন এই চারটি মাসের মধ্যে কোনো একটি মাসকে আপনার সুবিধা মতো বেছে নিতে। তবে কোনো অবস্থাতে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, পৌষ এই পাঁচটি মাসে গৃহপ্রবেশ করা একবারেই উচিত নয়। যদি আপনি কোনো বাড়িতে ভাড়া নিয়ে প্রবেশ করতে চান তাহলে সেক্ষেত্রে মাসের পরিবর্তে দিনকে অধিক গুরুত্ব দেওয়া প্রয়োজন। নূতন বাড়িতে গৃহপ্রবেশই বলুন বা ভাড়া বাড়িতে গৃহপ্রবেশ, কোনো অবস্থাতে কিন্তু মঙ্গলবার দিন একেবারেই গৃহপ্রবেশ করা উচিত নয়। বিশেষ বিশেষ পরিস্থিতিতে রবিবার দিন এবং শনিবার দিনেও গৃহপ্রবেশ শাস্ত্রে বর্জন বলে গণ্য। এই দিনগুলি ছাড়া, অর্থাৎ মঙ্গলবার, শনিবার এবং রবিবার, এই তিনটি দিন ছাড়া সপ্তাহের বাকি চারটি দিন অর্থাৎ সোমবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার যে কোনো বাড়িতে গৃহপ্রবেশের জন্য সবথেকে উত্তম দিন হিসাবে গণ্য। তবে এক্ষেত্রে সবথেকে উত্তম বলে বিবেচিত যদি আপনি তিথি অনুসারে গৃহপ্রবেশ করুন, অর্থাৎ শুক্লপক্ষে দুই, তিন, পাঁচ, সাত, দশ, এগারো, বারো এবং তেরো তারিখে গৃহপ্রবেশ করা সবথেকে শুভ বলে গণ্য করা হয়। তবে কোনো অবস্থাতেই কোনো মাসে অমাবস্যার দিন গৃহে প্রবেশ করা উচিত নয় এবং বিশেষ বিশেষ পূর্ণিমা ছাড়া অন্য পূর্ণিমার দিনও গৃহপ্রবেশ শাস্ত্রে বারণ করা হয়েছে। উপযুক্ত তিথি নির্বাচন করে গৃহপ্রবেশ করার সময় এই বিষয়টি অবশ্য লক্ষ্য করা প্রয়োজন যে উক্ত দিনে কোন সময়ে আপনি গৃহপ্রবেশ করবেন, কারণ শুভ দিনে আপনি যদি গৃহপ্রবেশ করে থাকেন এবং তা যদি রাহুকালে সম্পন্ন হয় তাহলে সেই গৃহপ্রবেশের পূর্ণ অর্চনার কোনো মূল্য নেই। সেই কারণে গৃহপ্রবেশের সময় অবশ্যই দেখে নেওয়া প্রয়োজন যে এই দিনে কোন সময়ে অমৃতযুগের সময় পড়েছে উপযুক্ত পুরোহিতের সঙ্গে আলোচনা করে অথবা পঞ্জিকা দেখে দিন এবং সময় ঠিক করেই গৃহে প্রবেশ করা প্রয়োজন। এই নির্ধারিত সময়ে বিধিসম্মতভাবে পূজা এবং মন্ত্র উচ্চারণ করেই গৃহে প্রবেশ করা উচিত। হিন্দুরা হয়তো এই বিষয়টি নিশ্চয়ই জানেন যে গৃহে প্রবেশ করার সময় অবশ্য মঙ্গলঘটের সাথে প্রবেশ করা উচিত। বাড়ির প্রবেশদ্বারে ফুল দিয়ে সাজাতে হয় এই মঙ্গলঘট। এই মঙ্গলঘট গৃহদ্বারে রাখার পাশাপাশি উক্ত স্থানে অবশ্যই রঙ্গোলি বা আলপনা আঁকা উচিত। এতে মা লক্ষ্মী প্রসন্ন হন। আর হ্যাঁ, আপনি যদি নূতন গৃহে প্রবেশ করছেন সেই দিন যে বাড়ির মালিক বা মালকিন তাকে পাঁচটি শুভ জিনিস নিয়ে গৃহে প্রবেশ করা উচিত। আর এই পাঁচটি শুভ জিনিসগুলি হল নারিকেল, হলুদ, গুড়, চাল এবং দুধ। এই পাঁচটি সামগ্রী একসঙ্গে নিয়ে গৃহে প্রবেশ করা উচিত। এতে গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটে বলে অনুমান করা হয়। বন্ধুরা, গৃহপ্রবেশের সময় যদি বাড়িতে একটি গণেশের মূর্তি, কিনাবর্ত একটি শঙ্খ এবং একটি শ্রীযন্ত্র নিয়ে বাড়িতে প্রবেশ করা যায়, এটি গৃহের জন্য সবথেকে উত্তম এবং মঙ্গলকর হিসাবে বিবেচিত করা হয়। এই গৃহপ্রবেশের পূর্বে পূজা অর্চনা করা হয় তা যথার্থভাবে সম্পূর্ণ করার পর অনেকে যে বিষয়টি করতে ভুলে যান সেটি হলো গৃহে প্রবেশ করার সময় বাড়ির রান্নাঘরেও পূজা করা প্রয়োজন। বাড়ির যে স্থানে রান্নাঘর রয়েছে সে স্থানে রান্নার উলুন বা রান্না করার আগুনের স্থান, জল রাখার স্থান, স্টোরুম ইত্যাদি স্থানে সিঁদুর, হলুদ, কলা ইত্যাদি দিয়ে পূজা করে উপযুক্ত স্থানে একটি প্রদীপ, দুনা ও ধূপকাঠি দেখানো প্রয়োজন। আর এই সমস্ত স্থানে অবশ্যই একটি স্বস্তিক চিহ্ন আঁকতে ভুলবেন না। বন্ধুরা, এই বিষয়টি সর্বদাই মাথায় রাখা প্রয়োজন যে যে বাড়িতে আপনি গৃহপ্রবেশ করেছেন সেই বাড়িতে যে প্রথম রান্না হবে সে সবার আগে আপনার ইষ্টদেবতা তথা ভগবানের উদ্দেশ্যে ভোগ হিসাবে নিবেদন করতে হয়। এরপর উক্ত খাবারের কিছু অংশ গরু, কুকুর, কাক বা পিঁপড়ে এই চার প্রকার প্রাণীর যে কোনো একটি প্রাণীকে খাবার সামান্য নিবেদন করে তারপর বাড়ির সকলের খাবার প্রয়োজন। এতে শনিদেবের বক্রদৃষ্টি পায় না। বন্ধুরা, গৃহপ্রবেশের দিন চেষ্টা করুন আপনার সাধ্য এবং সামর্থ্য মতো কোনো ক্ষুধার্ত ব্যক্তি, দরিদ্র ব্রাহ্মণ বা অভুক্ত মানুষকে ভোজ করাতে। এর ফলে গৃহে সুখ, শান্তি ও সমৃদ্ধি প্রবেশ করে। পরিবারে কখনো খাবারের অভাব হয় না। পাশাপাশি সমস্ত ধরনের দোষ দূর করা সম্ভব হয়। নূতন বাড়ি হোক বা ভাড়া বাড়িতে চেষ্টা করবেন সেই সব জিনিসগুলি মেনে চলতে। দেখবেন ভগবানের কৃপায় গৃহে সর্বদা সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।